হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। আর এখন আমরা দেখতে পাচ্ছি যে সেজেগুজে রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা যাব একটা কালী পুজো বাড়িতে, আমাদের পাশেই পাড়াতেই একটা দাদার বাড়িতে। অ্যাকচুয়ালি আমাদের যেহেতু পাশের বাড়ি, আর আমি ছোটোবেলা থেকেই ওনাকে কাকা বলতাম, আর বিয়ের পরে সম্পর্কটা একটু চেঞ্জ হয়ে গেছে, তাই এখন দাদা হয়ে গেছে। তো তাই জন্য আমরা রেডি সেডি হয়ে নিয়েছি। আমি তো পুরো রেডি। আর নোবিতা দেখো কী করছে, বিছানার উপরে উঠে তারপরে জুতো পরছে। এতবার বোঝাচ্ছি কিন্তু কিছুতেই শুনবে না। তো তারপরে আমরা গুটি গুটি পায়ে চলে আসলাম পুজো বাড়ির দিকে। আর রাস্তাটা দেখো কত সুন্দরভাবে আলোয় সাজিয়েছে, পুরো ঝলমল ঝলমল করছে পুরো রাস্তাটা বাড়ির থেকে। আর বাড়ির গেটটাও কিন্তু দারুণ সুন্দর করে সাজিয়েছিল। তো আমরা প্রথমেই কিন্তু বাড়ির ভেতরে যাইনি, আমরা স্কুল মাঠের দিকে এগিয়ে গেছিলাম, কারণ হচ্ছে একজন আসবে তাই জন্যে। তো সেই জন্য এই যে দেখো বাড়ির গেটটা। তো তারপরে চলো আমরা স্কুল মাঠে গিয়ে এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ তার আসার অপেক্ষায়। আর যার আসার অপেক্ষায় আমরা দাঁড়িয়েছিলাম তিনি এই যে চলে এসেছেন। আর পুজো বাড়িতে যাব, তার জন্য তো একটু প্রসাদ নিয়ে যেতেই হয়, তো তাই জন্য প্রসাদ নিয়ে আসলো তোমাদের দাদা ভাই। আর এখন আমরা চললাম পুজো বাড়ির দিকে। নোবিতা আর তার বাবার হাত ধরে দুজনা চলেছে একদম নাচতে নাচতে হেলতে দুলতে দুজনাই ভীষণ মহা আনন্দের সঙ্গে, কারণ বাবা ছেলের সঙ্গে যাবে, এটা কিন্তু একটা আলাদা রকম আনন্দ, আলাদা রকম মজা, সেটা সবাই আমরা উপলব্ধি করতে পারি। তো তারপর আমরা চলে এসেছি পুজো বাড়িতে। আর পুজো বাড়িতে এসে প্রসাদ দিলাম, ঠাকুরকে নমস্কার করলাম। আর সবাই দেখো কত সুন্দর করে সেজেছে, আর বাড়িটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে, যেখানে পুজো হচ্ছে পুজোর জায়গাটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। এই হচ্ছে এই বাড়ির দুই মেয়ে, দুই দিদি আর কি। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি খাবার প্যান্ডেলের দিকে। আর এই যে আমার ছোটোবেলার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, ওর সঙ্গে অনেক বছর পরে দেখা হলো। অ্যাকচুয়ালি বিয়ে হয়েছে অনেকটা দূরে, এদেরই রিলেটিভের সঙ্গে, তো তাই জন্যে। তো তারপর আমরা চলে এসেছি খাবার প্যান্ডেলে। আর এই যে এনারা এখানে খাচ্ছেন। তো দেখো একজন লজ্জা পেয়ে কান ঢাকছে, মানে হাত দিয়ে মুখ ঢাকার চেষ্টা করছে আর কি। আর সবাই মিলে এখানে খাচ্ছে। এখন 9টা 9:30 বাজে, তো এখনও সিট ফাঁকা ফাঁকাই আছে। এরপরে একটা চাপ হবে, তো সেই জন্য ভাবলাম চাপের মুখে পড়বো না, তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ নোবিতাও বলছিল খাবে, তো সেই জন্য ভাবলাম দেরি না করে আমরাও খেতে বসে যাই। তো তারপরে আমরা বসে গেলাম টেবিলে। বসে গিয়ে নোবিতার তো আর দুষ্টুমির শেষ নেই, একবার বলে নিজের হাতে খাবে, একবার বলে ফোন দেখবে আর আমি খাইয়ে দেবো, এই নিয়ে হচ্ছিলো। তো তারপরে দেখো বাবু বোতল নিয়ে কি করছে, আর আমি ওর পেছন পেছন রয়েছি আর কি। আর ওই বোতল নিয়ে নাড়াচাড়া করতে করতে বোতলের মুখ খুলে দিয়ে এই যে সামনে যিনি বসে আছে ওনার গায়ে তো জল প্রায় ঢেলেই যাচ্ছিলো। তো তারপরে আমরা বসে গেছি খেতে। আর এই যে তোমাদের দাদা ভাই এখানে বন্ধুদের সঙ্গে গল্প করছে, এখানে বন্ধুদের ফ্যামিলি আছে। তো খাবার মেনুতে ছিল ফ্রাইড রাইস, রাধাবল্লভী, চানা মটর, তারপরে আলুর দম, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়, এসবই ছিল। বেশ ভালোই খেলাম, খাবার দাবার ভালোই রান্না হয়েছিল সব কিছু। তো তারপরে খেয়ে দেয়ে আঙুল চাটতে চাটতে তারপরে আমরা উঠে পড়লাম খাবার টেবিল থেকে। আর নোবিতা বেশি কিছু খায়নি, কারণ ওকে আমি আসার সময় খাইয়ে নিয়ে এসেছিলাম, ওই জন্য ওর পেটটা ভরা ভরাই ছিল। তো তারপরে দেখো তোমাদেরকে আরও একবার মায়ের মুখটা ভালো করে দর্শন করিয়ে দিই। কত সুন্দর মায়ের রূপের তো আর কোনো তুলনা হয় না, অপরূপ সাজে সাজিয়েছে মাকে, আর কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছিল আমার। আর এখান থেকে আসতে আমার মনও চাইছিল না, কিন্তু শরীরটা এত ক্লান্ত ছিল, তো তাই জন্যে বেশি দেরি করিনি আমরা, অবশ্য সকাল সকাল চলে এসেছিলাম। তো নবিতারও ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো, কারণ দুপুরবেলা ঘুমায়নি, ও ভীষণ দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, ঠিক আছে, একটু ঘুমাতে চায় না দুপুরবেলা। তো তারপরে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আর এই যে গেটের এখানে একটা ফটো তোলার জন্য স্পেস বানিয়েছিল, বাট লাইটটা এত বাজে যে এখানে একটা ছবিও তোলা যাচ্ছিল না। তো তারপরে আমরা গুটি গুটি পায়ে চলে আসলাম পুজো বাড়ি থেকে, আর আস্তে আস্তে দুই ঠাকুরপোর সঙ্গেও দেখা হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। তো তারপরে কিন্তু আমি আর নোবিতা দুজনাই চলে আসলাম বাড়িতে, কারণ তোমাদের দাদাভাই আমাদের সঙ্গে আসেনি। আসেনি বলতে কি, উনি ওই দিক দিয়ে যাবে বাজার হয়ে, ওনার জিনিসপত্র রয়েছে তাই জন্যে। তো তারপরে বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে চলে এসে তারপরে দেখো শাড়ি গয়নাগাটি সব এক এক করে খেলছি, মানে খুলছি। আর বহুদিন পরে আজকে আমি মানে এত গয়না পরে সেজেছি আর কি, মানে আজকে একটুখানি সাজতে ইচ্ছা করছিল তাই জন্যে। সচরাচর আমি পরি না, তোমরা দেখেই থাকবে একদম মানে রানু পাগলির থেকেও অধম আমার অবস্থা থাকে। আর গয়না পরতে তো সবারই ভাল লাগে, সাজতে সবারই ভাল লাগে, কিন্তু আমার অতটা সাজতে ভালো লাগে না। সত্যি কথাই হচ্ছে এটা, আমার সব সময় মানে একটা এলোপাতাড়ি ভাব আমার মধ্যে, তো আমি সেইভাবেই থাকি। তো যাই হোক, একটা একটা করে গয়না খুলছিলাম। তো সাজতে তো সবারই ভাল লাগে, গয়না খুলে ফেলতে কার কার ভাল লাগে সেটা জানিও, আর গয়না পরতে কে কে ভালোবাসো না সেটাও জানি না, জানিও, যেরকম আমার ভালো লাগে না। তো তারপরে আমি এক এক করে খুললাম। আর আজকে যেন তো শাড়ি পরেছিলাম বলে নোবিতা বলছিল, মা তুমি শাড়ি পরো না, শাড়ি পরলে তোমাকে একটু ভাল লাগে না, তুমি জামা পরো। মানে ও আমাকে শাড়িতে দেখতেই চায় না, ও সব সময় মানে আমাকে জামা পরলেই নাকি ভালো লাগে। তো তারপরে আমি ফুল কমপ্লিটলি সেজে ওকে জিজ্ঞাসা করছি, বাবা আমাকে কেমন লাগছে? আমাকে বললো তোমার সাজটা ভালো হয়েছে, কিন্তু তুমি শাড়ি পরেছো বলে তোমাকে একটু ভালো লাগছে না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে।